সবাইকে জানাই জয় যিশু। স্বর্গের মহান ঈশ্বরকে জানাই ধন্যবাদ। আরও একটিবার প্রভুর স্তব্ধতি আরাধনার মধ্য দিয়ে প্রভুর প্রশংসা করতে পারছি, সেই সুযোগ ঈশ্বর করে দিয়েছেন। তার জন্য ঈশ্বর পিতা পুত্র পবিত্র আত্মাকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আমি বিশ্বাস করি ঈশ্বরের সন্তানেরা যে ঈশ্বরের আশীর্বাদে অনুগ্রহে আপনারা সবাই অনেক অনেক ভালো আছেন, সুস্থ আছেন এবং বেশি বেশি করে ঈশ্বরের সঙ্গে সময় কাটাচ্ছেন। ঈশ্বরের সন্তানেরা, আজকে আমি খুবই একটি গুরুত্বপূর্ণ বাক্য, খুবই গুরুত্বপূর্ণ বাক্য আপনাদের সবার সামনে তুলে ধরব। আপনারা অবশ্যই প্রথম থেকে শেষ পর্যন্ত মন দিয়ে বাক্য শ্রবণ করবেন, কেউ দয়া করে স্কিপ করবেন না, কারণ বাক্য খুবই আমাদের জীবনে দরকার আছে। আমাদের জীবনে বাক্য নেই বলে আজকে আমরা বিভিন্ন সমস্যার সম্মুখীন হই। যদি আমাদের মধ্যে বেশি বেশি করে বাক্য থাকে, তাহলে এই বাক্য হলো সবথেকে ধারালো অস্ত্র, যে অস্ত্র দিয়ে শয়তানকে পরাস্ত করা যায়। তাই শয়তান আমাদের জীবনে প্রত্যেকটা মুহূর্তে টার্গেট নিয়ে আছে কখন আমাদের জীবনকে ধ্বংস করবে, আমাদের মনকে বিকৃত করবে। যদি আমরা বাক্য শ্রবণ করি, বাক্য যদি আমাদের হৃদয় অন্তরে থাকে, তাহলে সেই বাক্য দিয়ে শয়তানকে আমরা বিতাড়িত করব। তাহলে চলুন আজকের কি গুরুত্বপূর্ণ বাক্য এবং ঈশ্বর তার পবিত্র বাইবেলে কি বলেছে তা আমরা শ্রবণ করব। তার আগে বলবো, যারা আজকের আমার চ্যানেলে নতুন, আজকে প্রথম এই বাক্য শ্রবণ করছেন, তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন, কারণ আপনাদের একটি মূল্যবান কমেন্ট আমাদের একটা নতুন বাক্য নিয়ে আসার জন্য মনে অনেক সাহস জাগায়। আপনারা পাশে থাকলে আমরা মনে অনেক সাহস পাই। তাই এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। এবং আপনাদের জীবনে যদি কোনো সমস্যা থেকে থাকে, কোনো প্রার্থনার প্রয়োজন আছে, অবশ্যই কমেন্ট করে লিখতে ভুলবেন না। অবশ্যই কমেন্ট করবেন, অবশ্যই আমরা প্রার্থনা করব। তো চলুন ঈশ্বরের সন্তানেরা, আজকের যে গুরুত্বপূর্ণ বাক্য আলোচনা করব, এর দিকে আমরা যাই। আজকের আমি পড়ছি আদিপুস্তক থেকে, আদিপুস্তক তার আঠাশ অধ্যায় পদ থেকে ষোলো পদ, এবং আর একটি আপনার কাছে যদি বাইবেল থাকে অবশ্যই খুলবেন, এবং আর একটি পড়ে শোনাবো আপনাদের গণনা পুস্তক থেকে তেইশ অধ্যায় উনিশ পদ থেকে কুড়ি পদ। আমি আবারও বলছি, আজকে আমি আপনাদের পড়ে শোনাবো আদি পুস্তক তার আঠাশ অধ্যায় পনেরো পদ থেকে ষোলো পদ এবং গণনা পুস্তক তার তেইশ অধ্যায় উনিশ পদ থেকে কুড়ি পদ। তাহলে চলুন ঈশ্বরের সন্তানেরা, পবিত্র বাইবেলের বাক্য কি বলছে আমরা শ্রবণ করি। আদি পুস্তক আঠাশ অধ্যায় পনেরো থেকে ষোলো পদ। আর দেখো, আমি তোমার সহবর্তী, যে যে স্থানে তুমি যাইবে সেই সেই স্থানে তোমাকে রক্ষা করিব ও পুনর্বার এই দেশে আনিব। কেননা আমি তোমাকে যাহা যাহা বলিলাম তাহা যাবৎ সফল না করি তাবৎ তোমাকে ত্যাগ করিব না। হালেলুয়া। কত সুন্দর বাক্য। এখানে ঈশ্বর কি বলেছে ঈশ্বর সন্তানেরা? এখানে বলেছে যে যতক্ষণ আমি তোমাকে যাহা যাহা বলে বলেছি যতক্ষণ না তা সফল হয় ততক্ষণ আমি তোমাকে ত্যাগ করিব না। তাহলে হতে পারে আমার জীবনে সব কিছু শেষ হয়ে গেছে, আপনার জীবনে সমস্ত কিছু শেষ হয়ে গেছে, কি করব, কোন পথে যাব, কোনো দিশে খুঁজে পাচ্ছি না, অসহায় হয়ে পড়েছি, কিন্তু আমি খ্রিস্ট বিশ্বাসী। তখন আমার ঈশ্বরকে আমি ভুলে যাচ্ছি, কোন পথে যাব আমরা ভুলে যাচ্ছি। তার কারণ কি? শয়তান এই বাক্যগুলো আমাদের জীবন থেকে কেড়ে নিচ্ছে। আমাদের সামনে পথ পড়ে আছে যে কোন পথে গেলে, কীভাবে গেলে আমরা সেই সমস্যা থেকে বেরিয়ে আসতে পারবো, কিন্তু শয়তান সেই বাক্য আমাদেরকে মনে করতে দিচ্ছে না। ঈশ্বরের সন্তানেরা, ঈশ্বরের বাক্য হলো, যা আমি প্রথমেই বলেছি, ঈশ্বরের বাক্য হলো একটি ধারালো অস্ত্র। যত সেই আমরা যখন যারা আমরা গ্রামে থাকি, ধান চাষ করি, যখন আমরা কাস্তে আছি না, সেই কাস্তে দিয়ে যখন ধান কাটি, সেই ধান কাটতে কাটতে খুবই ধারালো হয় সেই কাস্তে, যখন প্রত্যেক দিন ব্যবহার করা হয়। ঠিক একই রকমভাবে আমরা যদি প্রত্যেকটা দিন বাক্যের সঙ্গে জড়িয়ে থাকি, বাক্য যদি আমাদের হৃদয় অন্তরে থাকে, সে বাক্য হলো চকচকে সেই ধারালো অস্ত্রের মতন। সে বাক্য দিয়ে আমরা শয়তানকে বধ করতে পারবো। তাই সবসময় বাক্য পাঠ করুন, সবসময় প্রার্থনা করুন, যাতে বাক্য আমাদের হৃদয় অন্তর থেকে শয়তান চুরি করতে না পারে। ঈশ্বর যখন বলে দিয়েছেন যে যখন আমি তোমাকে বলিয়াছি যে তোমাকে যাহা যাহা আমি বলে বলিয়াছি, যতক্ষণ না আমি তা সফল করি তাবৎ মানে ততক্ষণ তোমাকে ত্যাগ করিব না, ততক্ষণ পর্যন্ত ঈশ্বর আমাদের ত্যাগ করবে না। হতে পারে আজকে আপনি মা হতে পারছেন না, হতেই পারে, তা বলে আপনি ভেঙে পড়বেন না। ঈশ্বর তো বলেছে, ঈশ্বর বলেছে তোমাদের দেশে কেউ বন্ধা থাকিবে না, তোমার গর্ভের ফলকে আমি আশীর্বাদ যুক্ত করিব। তাই ঈশ্বর যখন বলে দিয়েছে, সে বাক্য কখনো বিফলে যাবে না। ঈশ্বরের সন্তানেরা যেরকমভাবে আকাশ থেকে বৃষ্টি বা শিশির পড়লে মাটিকে না ভিজিয়ে চলে যায় না, ঠিক একই রকমভাবে ঈশ্বরের বাক্য আমাদের জীবনে না আশীর্বাদ দিয়ে কখনো বিফলে যায় না। ঈশ্বরের বাক্য যখন ঈশ্বরের মুখ দিয়ে বেরিয়ে গেছে, তখন সেই বাক্য ঈশ্বর কখনো ফেরাবে না। ঈশ্বর যখন বলে দিয়েছে যে আমাদের গর্ভের ফলকে আশীর্বাদ যুক্ত করবে, আমাদের দেশে কেউ বন্ধা থাকিবে না, তো থাকবে না। ঈশ্বর তো বলেছে যে তুমি সংকটের দিনে আমাকে ডাকিবে, আমি তোমাকে উত্তর দেব। তাহলে কেন এত ভয়? বিশ্বাস কোথায়? ধৈর্য কোথায়? আজকের প্রত্যেকটা দিন কোনো না কোনো মানুষের জীবনে প্রচুর সমস্যা। আজকে যদি কখনো আমরা হাসপাতালে কেউ গিয়ে থাকি, দেখি প্রত্যেকটা দিন কত মানুষের আনাগোনা। কারোর পিতামাতা অসুস্থ, কারোর সন্তান অসুস্থ, কারোর স্বামী অসুস্থ, কেউ মারা যাচ্ছে, প্রচুর। এমনকি হাসপাতালে বেড পাওয়া যাচ্ছে না, পেশেন্টকে নিচে শুয়ে রাখানো হয়েছে। কেন হচ্ছে এত? কেন? তাই আমরা সবসময় ঈশ্বরকে ডাকবো, কারণ আর বেশি দিন সময় নেই। ঈশ্বর আমাদের উপর ক্রোধিত হয়েছেন। প্রচুর দিন দিন প্রচুর পাপ বেড়ে যাচ্ছে ঈশ্বরের সন্তানেরা। তাই আজকে যারা আমরা ঈশ্বরকে জানি, ঈশ্বরকে জেনেও পাপ কাজে এখনও জড়িয়ে আছি, তারা সেই পাপ কাজ থেকে বেরিয়ে আসবো। এবং যারা ঈশ্বরকে জানে না, তাদেরকে ঈশ্বরের ক্রোধ থেকে রক্ষা করবো, ঈশ্বরের বাক্য তাদেরকে জানাবো। কেউ যদি সেই বাক্য নিতে না চায়, নেবে না, কিন্তু আপনার বলার কর্তব্য আপনি বলুন। আমরা ঈশ্বরকে জেনেছি, আমাদের ঈশ্বর জীবন জ্যোতি, যে তার পেছনে আসে সে কখনো অন্ধকারে যায় না। এই বাক্যটা আমরা জেনেছি, এই বাক্যটা অন্য অন্যজনকে জানান যে অন্ধকারে নিজের জীবনকে শেষ করে ফেলছে।
এবং হতে পারে আপনার চোখের সামনে একজন ব্যভিচার করছে, নোংরামি করছে, তাকে সত্যটা জানান, সঠিক পথে ফিরে নিয়ে আসুন, তাকে চেঞ্জ করার জন্য সাহায্য করুন। দেখবেন আপনি অনেক আশীর্বাদ পাবেন, অনেক অনেক আশীর্বাদ পাবেন। এবং আমরা দেখব জীবন্ত জীবিত বাক্য আরও একটি, গণনা পুস্তক তার তেইশ অধ্যায় উনিশ ও কুড়ি পদে কি বলেছে ঈশ্বরের সন্তানেরা, আসুন শ্রবণ করি। ঈশ্বর মনুষ্য নহেন যে মিথ্যা বলিবেন, তিনি মনুষ্য সন্তান নহেন যে অনুশোচনা করিবেন। তিনি কহিয়া কি কার্য করিবেন না, তিনি বলিয়া কি সিদ্ধ করিবেন না? দেখো, আমি আশীর্বাদ করিবার আজ্ঞা পাইলাম, তিনি আশীর্বাদ করিয়াছেন, আমি অন্যথা করিতে পারি না। হালেলুয়া। দেখুন তাহলে ঈশ্বর স্পষ্টই বলে দিয়েছে যে ঈশ্বর কি মনুষ্য যে মিথ্যে কথা বলে? আমরা যারা মানুষ, তারা কিন্তু আমাদের জীবনে চলার পথে প্রত্যেকটা দিন কথায় কথায় আমাদের মুখে চোখে মুখে মিথ্যে কথা লেগে আছে। প্রত্যেকটা মুহূর্তে আমরা মিথ্যে কথা দিয়ে জীবনটা শুরু করি, এমনকি মিথ্যে সাক্ষ্যও দিই। আমরা যারা খ্রিস্ট বিশ্বাসী আছি তারাও এখনও মিথ্যে কথা বলি, কিন্তু ঈশ্বরের সন্তানেরা এই মিথ্যে কথা বলা কিন্তু উচিত নয়, মহাপাপ। ঈশ্বর এখানে বলেছে, আমি কি মনুষ্য যে আমি মিথ্যা বলিব? ঈশ্বর যখন বাক্য বলেছে এটা হবে তো হবে, তাহলে আজকে আমরা ভয় করব কেন? ঈশ্বর যখন কথা দিয়েছে ভয় করো না, আমি তো তোমার সঙ্গে সঙ্গে আছি, তাহলে অবশ্যই বিশ্বাস করুন, ভরসা করুন, ঈশ্বর আমাদের সঙ্গে সঙ্গে আছে। যারা এখনো, আমি আগের বাক্যতেও বলেছি, যারা এখনো মনে করছেন যে আমরা ঈশ্বরকে জানি, প্রভু যিশুকে জানি মানে যে আমাদের জীবনে কোনো সমস্যা আসবে না, তা কিন্তু নয়। সমস্যা আসবে। যারা এখনো ভাবছেন আসবে না, তারা একটা ভুল ধারণা, ভুল ঘোরে আছেন, নিজেকে আটকে রেখেছেন। ওই ঘোর থেকে বেরিয়ে আসুন। আমরা ঈশ্বরকে জেনেছি মানে আমাদের আরও বেশি বেশি করে বিপদ আসবে, সেই বিপদ থেকে আমাদেরকে বার হয়ে আসতে হবে প্রভু যিশু নামেতে। তার মানে এটা নয় বিপদে পড়েছি বলে ঈশ্বরকে অস্বীকার করব, আবার যেরকম জগতে ছিলাম সেখানে ফিরে যাব, যেরকমভাবে জীবনযাপন করেছিলাম সেই জীবনযাপনে ফিরে যাব। না, ভুল, রং চিন্তাধারা আপনার। ওই যে ওই জীবন থেকে যে বেরিয়ে এসেছিলেন, বেরিয়ে আসুন, পিছনে ফিরে আর তাকাবেন না। ঈশ্বর তো বলেছে, ঈশ্বরের কথা কখনো মিথ্যে হয় না।
ঈশ্বরের বাক্য বলেছে, তিনি মনুষ্য সন্তান নহেন যে অনুশোচনা করিবেন, তিনি কহিয়া কি কার্য করিবেন না? তিনি বলেছেন মানে কার্য করবেন। ঈশ্বর বলেছেন, আমি এই কথাটা বলেছি, তাহলে আমি কি সে কথাটা রাখবো না? আমি তো স্বর্গস্থ পিতা, আমি আমার সন্তানকে যে কথা দিয়েছি সে কথা অবশ্যই রাখবো। তাই আজকের এই বাক্য আপনাকে আরও একটিবার সাহস দিচ্ছে, আরও একটিবার শক্তি দিচ্ছে। হতে পারে আপনার জীবনে প্রচুর প্রচুর সমস্যা, খুব কষ্টতে আছেন, তাহলে আজকের এই বাক্য আপনার জন্য। ঈশ্বর আপনাকে এই বাক্যের মাধ্যমে বার্তা দিচ্ছেন যে তুমি ভয় করো না, দেখো আমি তো তোমার পাশে আছি, তুমি আমার উপর বিশ্বাস রাখো, আমাকে ডাকো, আমি তক্ষুনি তোমার কাছে চলে যাব এবং সেই বিপদ থেকে তোমাকে আমি রক্ষা করব। ঈশ্বরের সন্তানেরা, আমি আজকে বিশ্বাস করি যে এই বাক্যের মাধ্যম দিয়ে ঈশ্বর আপনাদের সঙ্গে কথা বললেন, আপনারা প্রশ্নের উত্তর পেয়ে গেছেন। যারা আজকে সমস্যায় আছেন, ঈশ্বর আপনাদের উত্তর দিয়ে দিয়েছেন যে ভয় করবেন না, ঈশ্বর আপনাদের সবার সঙ্গে সঙ্গে আছেন। জীবনে চলার পথে শয়তান অনেক বাধা বিপত্তি নিয়ে আসবে, এমন দিন আসবে যে ঈশ্বরের সন্তানের উপর প্রচুর অত্যাচার হবে, হতে শুরু করে দিয়েছে। তাই সতর্ক থাকুন, সাবধান থাকুন, যাতে এই দিনটা না আসে যে আমাদের উপর কেউ টর্চার করছে, আমরা বলে দিলাম যে আমরা প্রভু যিশুকে চিনি না, আমরা প্রভুকে ডাকি না। ঈশ্বরের সন্তানেরা, এই দিনটা যাতে আমাদের জীবনে কখনো না আসে। তাই আজকের থেকে প্রার্থনা করুন যে ঈশ্বর তুমি আমাকে আশীর্বাদ করো, পবিত্র আত্মা দ্বারা পরিচালিত করো, আমার আত্মাকে তুমি সুস্থির করো, ভয়ের আত্মাকে দূর করো, আমি যাতে সারাটা জীবন যতদিন বাঁচবো তোমাকে স্বীকার করতে পারি, তোমার বাক্যতে স্থির থাকতে পারি। এইভাবে প্রার্থনা করুন। সারা জীবন তো আমরা নিজেদের জন্য শুধু চেয়েই গেছি। ঈশ্বরের সন্তানেরা একটু ভালো করে গভীরভাবে ভেবে দেখুন, সামনে অনেক ভয়ানক দিন আসছে, আমাদের উপর অনেক অত্যাচার আসতে চলেছে। সেদিনটার বেশি দেরি নয়। তাই আজকের থেকে জেগে থাকুন। জেগে থাকুন মানে ঘুমোবেন না, তাকিয়ে জেগে আছেন ওই জেগে থাকা নয়। ঈশ্বরের বাক্যতে জেগে থাকুন, প্রার্থনা করুন, ঈশ্বরের কাছে ক্রন্দন করুন, যাতে আমরা প্রত্যেকটা মুহূর্তে ঈশ্বরকে স্বীকার করতে পারি। কখনো যেন অস্বীকার করি, কখনো যেন না করি, কখনো ঈশ্বরকে অস্বীকার আমরা যেন না করি। তাহলে আজ এতদিন ধরে যে আমরা ঈশ্বরকে ডেকে আসছি, সব কিছুই বিফলে চলে যাবে। শয়তানের পরিকল্পনা, শয়তান তার পরিকল্পনায় সাকসেসফুল হয়ে যাবে। তাই আমাদের সবার উচিত আমাদের জীবনকে প্রার্থনা দিয়ে পরিপূর্ণ করা, কারণ এই প্রার্থনা হলো একটিই মাধ্যম যা ঈশ্বরের সঙ্গে আপনার সঙ্গে কথা বলার একটি মাধ্যম। প্রার্থনা ছাড়া আপনি কখনো ঈশ্বরের সাথে কথা বলতে পারবেন না। তাই যে কোনো পড়বেন কিনা, কোনো ছোটোখাটো সমস্যা হলেও প্রার্থনা করুন। বিশ্বাস করি এই বাক্যের মাধ্যমে ঈশ্বর আপনাদের অনেক আশীর্বাদ করেছেন। তাই আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। ঈশ্বর তার আপন বাক্যে সবাইকে আশীর্বাদ যুক্ত করুক। আমেন। চলুন ঈশ্বরের সন্তানেরা, আমরা যারা যেখানে আছি ঈশ্বরের উদ্দেশ্যে প্রার্থনা করি, মাথা নত করি। আমরা যাদের যে মনের ইচ্ছে আছে ঈশ্বরের কাছে বলি, ঈশ্বর অবশ্যই শ্রবণ করবেন। তার আগে চলুন কয়েকটা কমেন্ট করেছেন, সেই কমেন্টগুলো পড়ে নিই। প্রথম কমেন্ট একজন লিখেছেন, ইউজার নাম দিয়ে একজন, জয় যিশু, প্রতিদিন প্রার্থনা করি আমার ছেলেকে একটু আশীর্বাদ করো যাতে তার ভবিষ্যৎ জীবনটা যেন ভালো হয়। তিন বেলা প্রভু ঈশ্বরের কাছে প্রার্থনা করি, একটা চাকরি দাও, তুমি একটু প্রার্থনা করো। দিদি ভাই, আমি প্রতি রবিবার মণ্ডলীতে যাচ্ছি, এইভাবে যেন জীবনে সমস্ত জীবনটা প্রভুর কাছে থাকতে পারি। হালেলুয়া, আমেন। প্রভুকে দয়া করো, আমেন। অবশ্যই আমি প্রার্থনা করব। আপনাকে অনেক ধন্যবাদ জানাই মূল্যবান কমেন্ট কমেন্টের জন্য। আরেকজন লিখেছেন, ইউজার নাম দিয়ে একজন, তুমি পিতার কাছে প্রার্থনা করো আমার দোকানে যেমন কাস্টমার ভরে যায়, আমার নাম অলোক মান্না, আর আমি যেন উন্নতির পথে আগাতে পারি। আমি পবিত্র যিশুকে বিশ্বাস করি ও আত্মাকে বিশ্বাস করি, আমার পিতাকে বিশ্বাস করি, আমেন। অবশ্যই প্রার্থনা করব। আপনাকে ধন্যবাদ জানাই এত সুন্দর মূল্যবান কমেন্টের জন্য। আর একজন লিখেছেন, রূপম নামে একজন, জয় যিশু দিদিভাই, রূপম দোলই ক্লাস সেভেনে পড়ে, সে স্কুলে যেতে ভালোবাসে না, সে স্কুলে যেতে ভালোবাসে না, পড়াশোনা করতে ভালোবাসে না। একটু প্রার্থনা করি ঈশ্বরের যেন তাকে স্পর্শ করেন, স্কুলে যায়, মন দিয়ে পড়াশোনা করে, প্রার্থনা করবেন। অবশ্যই আমি প্রার্থনা করব। আপনাকে ধন্যবাদ জানাই এত সুন্দর মূল্যবান কমেন্টের জন্য। আর একজন কমেন্ট করে লিখেছেন, সুমন কোলে, দিদিভাই আমার জন্য প্রার্থনা করবেন, আমার মা অসুস্থ, ধন্যবাদ দিই। অবশ্যই প্রার্থনা করব আপনার মায়ের জন্য, আপনার মা খুব তাড়াতাড়ি সুস্থ হয়ে যাবেন। ঈশ্বরের প্রতি ভরসা রাখুন, বিশ্বাস রাখুন, ঈশ্বর সমস্ত অসম্ভবকে সম্ভব সম্ভব করতে পারে, আর কেউ নয়। ঈশ্বরের ইচ্ছা হলে ঈশ্বর সমস্ত কিছু পারে। তো চলুন ঈশ্বরের সন্তানেরা, আমরা ঈশ্বরের কাছে প্রার্থনা করি, মাথা নত করি।
Hallelujah, hallelujah, hallelujah. স্বর্গের মহান ঈশ্বর, জীবন্ত পিতা, সর্বশক্তিমান ঈশ্বর, বাহিনী গণেশ সদাপ্রভু, বীর বিক্রমশালী ঈশ্বর, সনাতন পিতা, শান্তিরাজ, প্রেমময় ঈশ্বর প্রভু যীশু খ্রিস্ট, তোমার ধন্যবাদ করি, তোমার গৌরব করি, তোমার প্রশংসা করি পিতা। সকল গৌরব, মহিমা, প্রশংসা তোমারই হোক প্রভু, তোমারই হোক প্রভু। যে পিতা অদ্য সময়ে তুমি তোমার চরণে আমাদের একত্রিত করেছো আরও একটি সুন্দর মুহূর্তে, সুন্দর দিনে প্রভু, তোমার নাম আমরা মুখে নিতে পারছি প্রভু, তোমার স্তব্ধতে আরাধনার মধ্য দিয়ে তোমার প্রশংসা করতে পারছি প্রভু, সে সুযোগ তুমি করে দিয়েছো, তার জন্য ঈশ্বর পিতা পুত্র পবিত্র আত্মাকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। প্রভু গো, আমরা অধম পাপী, প্রত্যেকটা মুহূর্তে আমরা কথায়, কার্যে, দর্শনে, স্বপনে আমরা পাপ করে চলেছি প্রভু গো, তুমি আমাদের প্রতি দয়া করো, করুণা করো পিতা। আমরা প্রত্যেকটা দিন শুধু পাপ করছি, তোমার চোখের জলের কারণ হয়ে উঠছি প্রভু, তুমি দয়া করো পিতা। তোমার পবিত্র আত্মা দ্বারা আমাদের সবাইকে আশীর্বাদ করো পিতা। যারা আমরা এখন তোমার কাছে একত্রিত হয়ে প্রার্থনা করছি প্রভু, তুমি সবাইকে স্পর্শ করো, দয়া করো পিতা। যারা আমরা জীবনের শেষ দিন পর্যন্ত তোমাকে ধরে রাখতে পারি প্রভু, তুমি ও শেষ দিন পর্যন্ত তুমি আমাদের হস্ত ধরে রাখো প্রভু, কখনো আমাদেরকে অনাথ রেখে একা চলে যেও না প্রভু। আমরা অনেক পাপ করেছি প্রভু, তাই তোমার ক্রোধ আমাদের উপরে আছে প্রভু, সেই ক্রোধকে তুমি তুলে নাও প্রভু গো। আমাদের জীবন শেষ হওয়ার আগে তুমি আমাদেরকে একটা সুযোগ দাও পিতা। তুমি দয়া করো, তুমি করুণা করো, যে পাপে আমরা পরিপূর্ণ হয়ে আছি সেই পাপ থেকে আমাদেরকে মুক্ত করো। তোমার পবিত্র আত্মা দ্বারা আমাদেরকে পরিচালিত করো পিতা। তুমি তোমার মনের মতন করে আমাদেরকে সাজিয়ে গুছিয়ে নাও, তোমার ইচ্ছে অনুযায়ী আমাদের পরিচালিত করো পিতা। আমরা যাতে প্রত্যেকটা দিন তোমার আরাধনার মধ্য দিয়ে জীবন কাটাতে পারি। পরচর্চা, পরনিন্দা, লোভ, লালসা আমাদের হৃদয় অন্তর থেকে তুমি দূর করে দাও এই মুহূর্তে থেকে প্রভু। তোমার বাক্যতে, তোমার প্রত্যেকটা বাক্যতে আমাদের হৃদয়কে পরিপূর্ণ করো। প্রত্যেকটা দিন যাতে আমরা তোমার বাক্য মেনে চলতে পারি প্রভু, তাহলে তো তুমি আমাদের সঙ্গে থাকবে প্রভু। কারণ তোমার বাক্য বলে যে আমার বাক্য মেনে চলে আমি তার সঙ্গে সঙ্গে থাকি, আমি এবং আমার পিতা। তাই প্রভুকে তুমি দয়া করো, তুমি করুণা করো, করুণাময় প্রভু যিশু বাবা। শয়তান যাতে আমাদেরকে অন্য পথে চালনা করতে না পারে, আমরা যাতে প্রত্যেকটা মুহূর্তে তোমার পথে পরিচালিত হতে পারি প্রভু। জীবনের শেষ দিন পর্যন্ত যাতে তোমাকে স্বীকার করতে পারি প্রভু। কখনো যাতে এমন দিন না আসে যে তোমাকে অস্বীকার করছি প্রভু। তুমি দয়া করো, প্রত্যেকটা মুহূর্তে আমাদের পাশে থাকো প্রভু। আমি বিশ্বাস করি তুমি আমার প্রার্থনা শ্রবণ করছো, অনেক অনেক দয়া করছো, তাই তোমায় দিলাম অসংখ্য অসংখ্য ধন্যবাদ প্রভু। আজকের এই বাক্যের মাধ্যম দিয়ে তুমি বোঝালে প্রভু যে তুমি যা বাক্য বলো, যতক্ষণ না সেই বাক্য আমাদের জীবনে পূর্ণ হচ্ছে ততক্ষণ তুমি আমাদের জীবন থেকে চলে যাও না প্রভু। প্রভু তুমি বাক্য দিয়ে বোঝালে প্রভু, তুমি তোমার বাক্য কখনো বিফলে যায় না, তোমার বাক্য কখনো তোমার মুখ থেকে বলা বাক্য কখনো মিথ্যা হয় না, তুমি যা বলেছো তাই ঘটবে প্রভু। যারা এখন পর্যন্ত এখনও তোমার কাছে আমার সঙ্গে প্রার্থনা করছে প্রভু, এই প্রার্থনা শ্রবণ করছে, তাদের তুমি আশীর্বাদ করো, তাদের শক্তি দাও পিতা। তারা যদি বিশ্বাস করে এই বাক্যকে প্রভু, এই বাক্যকে যদি হৃদয় অন্তরে গেঁথে রাখতে পারে প্রভু, তুমি দয়া করো, তুমি করুণা করো পিতা, যে তোমার বাক্য কখনো কখনো বিফলে যায় না প্রভু। তারা যে সমস্যায় আছে প্রভু, সেই সমস্যা থেকে তুমি এই বাক্য দিয়ে তাদেরকে বার করে নিয়ে আসো। এই বাক্য তাদের জীবনে আশীর্বাদ যুক্ত করো প্রভু। তুমি দয়া করো, করুণা করো। আজকে যাদের তোমার সন্তানদের জীবনে তাদের অনেক কষ্ট প্রভু, কারোর পিতামাতা অসুস্থ, কারোর সন্তান অসুস্থ, কারোর সন্তানের অনেক জীবনে সমস্যা আছে প্রভু, সে সমস্যা তুমি জানো, কারণ সবার নাম তুমি তোমার হাতের তালুতে লিখে রেখেছো প্রভু। সবাইকে তুমি নিজে জগৎ থেকে বাছাই করেছো প্রভু। তাই সবার দায়িত্ব আমি তোমার হস্তে তুলে দিলাম প্রভু। সবার ভালো মন্দের দায়িত্ব তুমি নাও প্রভু। সমস্ত সমস্যা থেকে তুমি তাদেরকে বার করে নিয়ে আসো প্রভু। প্রভু গো, আমি বিশ্বাস করি তুমি আমার প্রার্থনা শ্রবণ করছো, তার জন্য তোমায় ধন্যবাদ করি, তোমার গৌরব করি, তোমার প্রশংসা করি পিতা। পিতাকে আশীর্বাদ করো যাতে আমরা প্রত্যেকটা মুহূর্তে তোমার স্তব্ধতা আরাধনার মধ্য দিয়ে জীবনকে পরিচালিত করতে পারি। তুমি দয়া করো, তুমি করুণা করো পিতা, আশীর্বাদ করো পিতা। কালকের সেই শয়তানের দিন প্রভু, প্রভু আশীর্বাদ করো। আমরা যারা তোমার খ্রিস্ট বিশ্বাসী, তোমার সন্তান আছি, তারা যাতে সকলে ওই দিন থেকে আমরা নিজেদেরকে দূরে সরিয়ে রাখতে পারি প্রভু। আশীর্বাদ করো আমরা যাতে কখনো শয়তানের প্রলোভনে না পড়ি প্রভু, জগতের অনুষ্ঠানে আমরা যাতে মেতে না যাই প্রভু, তাহলে যে তুমি আবারই কষ্ট পাবে প্রভু। আরও একটিবার আমরা তোমাকে তাহলে কষ্ট দিয়ে ফেলব প্রভু। যারা তোমাকে জেনেও ওই ভুল কাজ করতে যাচ্ছে প্রভু, আমি জানি না প্রভু, তুমি জানো কারা কারা করতে যাচ্ছে, তোমাকে জেনেও ভুল কাজ করতে যাচ্ছে প্রভু, সে শয়তানের দিকে ছুটে যাচ্ছে, তাদের জন্য আমি তোমার কাছে ক্ষমা চাইছি প্রভু। তারা তুমি তাদের তাদেরকে ক্ষমা করো, তারা কি করছে তারা জানে না প্রভু, সবাইকে তুমি ক্ষমা করো। আমি বিশ্বাস করি পিতা, তুমি আমার প্রার্থনা শ্রবণ করলে, অনেক অনেক দয়া করলে, তুমি সবাইকে স্পর্শ করলে, তার জন্য তোমার ধন্যবাদ করি, তোমার গৌরব করি, তোমার প্রশংসা করি। তুমি আমাদের পাশে থেকো, সাথে থেকো, সঙ্গে থেকো প্রভু। তুমি নিজে ভালো থেকো, তোমার সমস্ত সন্তানকে ভালো রেখো। আমাদের প্রার্থনার ভুল ত্রুটি পা অপরাধ ক্ষমা করো। এই প্রার্থনা রাজাদের রাজা প্রভুদের প্রভু প্রভু যিশুর নামেতে চাই, আমেন, আমেন। হে আমাদের স্বর্গস্থ পিতা, তোমার নাম পবিত্র বলিয়া মান্য হোক, তোমার রাজ্য আসুক, তোমার ইচ্ছে স্বর্গে যেমন পৃথিবীতে সিদ্ধ হোক। আর আমাদের প্রয়োজনীয় খাদ্য আজ আর আমাদের দাও, আর আমাদের সকল পাপ অপরাধ তুমি ক্ষমা করো, আমরা যেমন আমাদের আপন আপন অপরাধীদিগকে ক্ষমা করিয়াছি। আর আমাদের পরীক্ষা আনিও না, কিন্তু মন্দ হইতে রক্ষা করো, কারণ রাজ্য পরাক্রমী মহিমা যুগে যুগে তোমারই হোক। আমেন, আমেন, আমেন। জয় যিশু, হালেলুয়া।